আমার ওই জামাইটা না, ওই জিনিসটা মনে করেন ছোট, ওই জিনিসটাতে আমার কিছু হয় না।
হ্যাঁ হুম হুম না হুম
আর ওই কালা বেটা না, বেটা কালা রেখে জিনিসটা এত বড়, মানে আমার হয় এর লগে জামাইরে ভাত খাইতেছি, লাঙ্গের গুতা খাইতেছি।
ও শুধুমাত্র কষ্ট পাইতেছেন দেখে আর মায়া মানুষ দেখা আপনি খুইলা দিলাম, কিন্তু পালানে কিন্তু ভুল করেও চেষ্টা করেন না।
ভাই ও ভাই,
কি হয়েছে এখন বাই বাই করেন কে? আপনার ভাতার তো এখনো কাগজ নিয়ে এলো না, কাগজ না আনতে গেছে। আপনি না কইলেন মাত্র 5টা মিনিট সময় দেন, এখনই আয়া পড়বো। 40 মিনিট হয়ে গেছে, এখনো তো কাগজপত্রের কোনো খবর নাই। আমি প্রথমেই বলছি তোমরা 2 নাম্বার।
না ভাই, আমরা 2 নম্বর না, একটু পরে হয়তো চলে আসবো, মনে হয় গাড়ি পাইতেছে না।
হ্যাঁ গাড়ি পাইতেছে না, এই রাস্তায় গাড়ির অভাব নাই, সিরিয়ালের পর সিরিয়াল গাড়ি লাগিয়ে রয়েছে, যাত্রী পায় না। আর তুমি তো তোমার ভাতার বলে গাড়ি পায় না, না আমার হিগাও তুমি
ভাই আমার মুখের দিকে তাকাই কি ছাড় দেওয়া যায় না?
না, কোনোভাবেই ছাড়া যায় না। এমন আমি আরো আগেও ধরছি কয়েকবার, আঙ্গো ঘাটে আহে আইসে এমন করে জায়গা যেই ধরি আমরা জামাই বউ আঙ্গো কাগজ আছে এ কথা কয়ে সেটা জামাই যায়, এই যে আমি এখন কাগজ নিয়ে যাচ্ছি, আমার 5 মিনিট সময় দাও, যে ফুস করে যায় সেই মায়ে আটকা পড়ে, মায়ের যে ধরি মায়ের কান্দে কান্দে, ভাই আমি আপনার বহিনের মতন, আমার সাইরা দেন। যে সাইরা দেই আর মন থাকে না। এরপরে ফোন দিয়ে আমার কাছে গালি গালাজ করে, এই তোরে আমি দেখানি মুতুই কাটা। এইবার আর এটা হইব না।
আমি ভাই আমি তো আপনার কই না, আমি আপনার বোনের মতো, আমি তো কিছুই করি না, তাহলে আমার ছাইড়ে দেন।
না তুমি তো কিছু কও নাই, এই কারণে আরো তোমার সারা যাইব না। আজকে এটা সখ্য শুনি না, সরি, মানে আদর করছি, আদর, এই যে নরম গাল।
ছুন্নি মারেন কে?
আর এই তোমার রুচি কেমন হইলো? তুমি কালা বেটার লয়ে গিয়ে বসবাস করো, হ্যাঁ মানে সহবাস করো, হ্যাঁ
ওই কালাপিটার লোক সহবাস কি লেগে করি জানেন?
কে
কোন কার কাছে কইবেন না?
না কারো কাছে কম না কো।
আমার না জামাই আছে, ওই কালা বেটার লগে না পরকিয়া করি।
হুম এই তো এতক্ষণে আসল সত্যি ঘটনা বাইরিছে। আমি প্রথমেই সন্দেহ করছি কিছু না কিছু একটা তুঙ্গ ভিতরে আছে, তা না হইলে তোমরা যদি জামাই বউ হইতা তো তোমরা বাসায় থাকতা, তোমরা পার্কে টার্কে এসে বাসা পাইবা গিল্লিগা। আমি এই টার্গেটেই তুঙ্গরে ধরছি। হ্যাঁ এইবার একটা সখ্য বিচার কইরে এই স্যার মহিলার।
ও মা গো মা, সক্ষ বিচার করবে আগে হই না নেন, আমি কইতাছি আমার ওই জামাইটা না, ওই জিনিসটা মনে করেন ছোট, ওই জিনিসটাতে আমার কিছু হয় না।
হ্যাঁ হ্যাঁ হুম হুম না হুম
আর ওই কালা বেটা না, বেটা কালা রেখে জিনিসটা এত বড়, মানে আমার হয় এর লগে জামাইরে ভাত খাইতেছি, লাঙ্গের গুতা খাইতেছি।
ও বুঝতে পারছি, তোমার কালার বড় জিনিস দরকার না, মোটা দেখা ওইটা হইলেই তুমি নিবা।
হ হ হ,
দেখো তো আমার কোনো দিক দিয়ে কম আছে, চেহারা বেশ কারণ কোনো দিক দিয়ে খারাপ দেখা যায়
না, সব দিকে তো আপনি ভালোই দেখা যায়, কিন্তু আপনি ভালো হইলি আমার কি, খারাপ হইলি আমার কি?
আহা, এখনই তো বুঝবা ভালো খারাপ দিয়ে কি করবা। নিচের জায়গাটা কেমন আছে তোমার একটু দেখাই, একটা টেস্ট দিই তোমারে।
হ্যাঁ, না না না, আমি আপনি নিচের জায়গা দেখতে যাম কে?
হেই, নাকি এখন মানুষজন ডাকমু নাকি নিচের জায়গা দেখাইবা কোনটা? হ্যাঁ
ওই যে কি ভূতে মনে খোক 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 করতেছে।
হ, ভূতে অনেক খো খো করে।
হ্যাঁ ভাই, রাত হয়ে গেছে, আমার ছাইড়ে দেন, ভূতে খোক খোক করে।
এখন একটু কাই তো সাইরা দিমু, সাইরা দিমু, এই যে দেখাই সাইরা দিমু।
হ্যাঁ, শুয়ে ছাইড়ে দেন কি লিগা?
হ, শোয়ানোর পরেই তো খালি উঠবা যাইবা গা। এত কথা কইও না, তোমার না কালার মোটা জিনিস পছন্দ তাই তো দিতাছি, তোমার পছন্দের জিনিস দিতাছি, তুমি তার খুশি হইবা, খুশি মনে নাও। উড়ো উড়ো,
ভাই খুশি হইছি, কিন্তু আমার মন টন সবই পড়ছে, কিন্তু মনে খুশি নেই।
খুশি হইছো না? মনে তো পড়ছে না? কে মনে খুশি নাই গেলি গা? তোমার কালা মোটা লম্বা জিনিস দরকার তাই তো দিলাম, তোমার যেটা প্রয়োজন তোমার প্রয়োজনীয় জিনিস তোমারে দিলাম।
ওই যে জিনিস দিলেন তো, কিন্তু আমার ছেড়ে দিবেন না।
ও হ, তোমার তো আবার কথা দিছি যে একবার নেওয়ার পর তোমার আর বেশি হুন আটকায় রাখবো না, তোমার সাইরা দিমু। এখন তুমি চাইলে যাইতে পারো, আর যখন লাগবো তখন মন চাইলে আবার আসতে পারো, কোনো সমস্যা নাই।
এর গেলে কথা কইলেন, আমি এখন যাই দেখবেন সকালবেলা এসে হাজির।
তাহলে যাও, তাতে যাও। হ্যাঁ যাক, এইবার একটা কাজের নতুন কাজ পাইছি, যাই।